কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ তাআলা নিজে বলেন যে আমি তোমাদেরকে ওয়াজ করছি। আল্লাহ বলেন ওয়াজ আমি আল্লাহ করছি। কেন? লাআল্লাকুম তাযাক্কারুন। এই ওয়াজের উদ্দেশ্য সরাসরি আল্লাহ তাআলাই উল্লেখ করেছেন। কেন ওয়াজ, কেন মাহফিল? আল্লাহ তাআলা নিজে বলেন লাআল্লাকুম তাযাক্কারুন, যেন তোমরা উপদেশ গ্রহণ করতে পারো, যেন তোমরা নসিহত গ্রহণ করতে পারো, যেন তোমরা ইবরত হাসিল করতে পারো। তাহলে নিজের জীবনের জন্য উপদেশ, নিজের জীবনের জন্য নসিহত গ্রহণ করা, পাথেয় গ্রহণ করা, এটাই ওয়াজের উদ্দেশ্য, এটাই ওয়াজের উদ্দেশ্য। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরাতুল লিউলিল আলবাব। আল্লাহ তাআলা বলেন, নবী, পেছনের বহু মানুষের জীবনী, নবীদের কাহিনী, অনুগত অবাধ্য বহু সম্প্রদায়ের ইতিহাস, ঘটনা আমি আপনার কাছে কোরআনে উল্লেখ করেছি। কেন? আল্লাহ নিজে বলছে ইবরাতুল লিউলিল আলবাব, বিবেকবানদের জন্য উপদেশ হিসেবে, নসিহত হিসেবে। মুসা নবীর ঘটনাও বলেছি, ফেরাউনের ঘটনাও বলছি, ইব্রাহিম নবীর ঘটনাও বলছি, নমরুদের ঘটনাও বলেছি। তার মানে অনুগত কারা ছিল, অবাধ্য কারা ছিল, অনুগতদের পরিণতি কি হইল, অবাধ্যদের পরিণতি কি হইল। আল্লাহ বলেন এগুলো আমি বারবার দফায় দফায় কোরআনুল কারীমে উল্লেখ করেছি। সেই হাবিল কাবিল, হাবিল অনুগত, কাবিল অবাধ্য, আল্লাহ এটা বলছে। নূহ আলাইহিস সালাম বা আপনার অনুগত, তার কওম অবাধ্য, আল্লাহ উল্লেখ করছে। এভাবে অগণিত নবী, রসুল, বিভিন্ন জাতি, সম্প্রদায়, ব্যক্তি, কেউ অনুগত কেউ অবাধ্য, দুই ধরনের ঘটনাই আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেছে। উদ্দেশ্য ইবরাত, আল্লাহ নিজে বলছে উপদেশ গ্রহণ, শিক্ষা গ্রহণ, নসিহত নেওয়া। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন ফাকসুসিল কাসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। হে নবী, আপনি পৃথিবীর ইতিহাসের উল্লেখযোগ্য এই ঘটনাগুলো আমার বান্দাদের কাছে বর্ণনা করেন। কেন? লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, যেন তারা ফিকির করতে পারে, যেন তারা ভাবে, যেন তারা ভাবে, নিজেদের বুদ্ধি ব্রেন খাটায়, নিজেদের বিবেক যেন খাটায়। এরকম অনেক আয়াত দেওয়া যাবে কোরআনে। ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহ বলেন, আমি কোরআনে আমার অগণিত কুদরত বর্ণনা করেছি। কেন? যেন লিকাউমিন ইয়াতাফাক্কারুন, মানুষগুলো যেন ফিকির করে, বিবেকবান হয়। তাহলে পুরা কোরআনুল কারীমের মধ্যে আল্লাহর কুদরতের বর্ণনা আছে। পুরা কোরআনুল কারীমের মধ্যে বহু নবীদের জীবনী আছে। পুরা কোরআনুল কারীমের মধ্যে বহু অনুগত জাতির ঘটনা আছে, বহু অবাধ্য জাতির ঘটনা আছে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহর আনুগত্যশীল ব্যক্তির ঘটনা আছে, আবার আল্লাহর অবাধ্য নাফরমান ব্যক্তির ঘটনাও আছে। এভাবে কোরআনে ব্যাপক বর্ণনা আছে। এগুলো সবগুলোর উদ্দেশ্য হলো আমাদের জন্য শিক্ষা নেওয়া, নসিহত গ্রহণ করা, আমরা যেন ভাবতে শিখি, আমরা যেন বুঝতে শিখি, আমরা যেন ভাবি, ব্রেন, বিবেক, বুদ্ধি, বিবেচনা যেন কাজে লাগায়। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এ কথা স্পষ্ট বলছেন, আল্লাহর দেওয়া আকল, আল্লাহর দেওয়া দেমাগ, আল্লাহর দেওয়া বুদ্ধি বিবেচনা যে আল্লাহর জন্য খাটায় না, আল্লাহর হুকুম মানবার জন্য ব্যবহার করে না, বরং নিজের মনে যা চায় তাই করে, তাই চলে। কোরআনুল কারীমে বহু জায়গায় এই কথাটা আল্লাহ বলছেন, এই মানুষগুলো জানো না। এই মানুষগুলো কি বলেন না, কি এগুলো? সরাসরি জানো, ডাইরেক্ট কথা, এই মানুষগুলো জানো। আরাআইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়াহু। নবীজি বলেন, আল্লাহ বলেন, বন্ধু আপনি দেখবেন ওই মানুষকে যে তার মনের ইচ্ছা, খেয়াল, খুশি, তার মনে যা চায় এটাকেই যে তার নিজের খোদা বানাইল। আমার কোনো আল্লাহ নাই, আমার কোনো রাসূল নাই, আমার কোনো কিতাব নাই, আমার কোনো কারো কাছে জিজ্ঞাসা করার কিছু নাই, আমি যা মন চায় যখন যেখানে যেটা দেখে আমার কাছে যেটা ভাল লাগে, দশটা দেখে আমি একটা করব, দশজনেরটা দেখে আমি একটা করব, আর কি, যেটা দেখলে দেখলাম, না দেখলে নাই। মনের ইচ্ছা, আমার ইচ্ছা, আমার খোদা।
আমার মনের চাহিদাই আমার খোদা, এইটাই যে মনে করে, আল্লাহ বলেন বন্ধু এই লোকটা আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা, সাংঘাতিক কথা বলছে নবীকে। আল্লাহ নিজে বলেন বন্ধু আমনে বলেন এরকম অসভ্য মার্কা লোকের দায়িত্ব আপনি নিবেন না। নবীকে আল্লাহ জিজ্ঞেস করছে আফা আনতা তাকুনু আলাইহি ওয়াকিলা, আপনি বলেন বন্ধু মনের ইচ্ছা মতো আমার কোরআনের হুকুম কোথায়? বাদ। আপনি রসুলের সুন্নাত কোথায়? বাদ। হালাল হারামের পার্থক্য কোথায়? বাদ। আল্লাহ, খোদা, কোরআন, কিতাব, শরীয়ত, ইসলামের বিধিবিধান কিচ্ছুর কোনো তোয়াক্কা নাই। যা ইচ্ছা তাই করে, যখন যা মন চায় তাই করে। আল্লাহ বলে বন্ধু এরকম অপদার্থ ব্যক্তির দায়িত্ব আপনি নিবেন নি, এটা কর। কেমন কথা বলছি, অর্থাৎ আমনে আমি তো নেমই না, আপনি নিবেন নি কোন। আল্লাহ তাআলা এরপরে বলেন আম তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন। আল্লাহ বলে বন্ধু এরকম মনের ইচ্ছা মতো যে চলে, আপনি হয়তো ভাবতে পারেন, মনে মনে ভাবতেও পারেন যে এরা মনে কিছু শোনে কিছু বুঝে। আল্লাহ বলে না, ইনহুম ইল্লা কাল আনআম, এরা মূলত আর কিছু নয়, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার। কোরআনের আয়াত, বালহুম আদাল্লু সাবিলা, শুধু জানোয়ার না বরং তার চাইতে নিকৃষ্ট পথভ্রষ্ট। জানোয়ারের যদ্দূর দেমাগ আছে এই অপদার্থের এটাও নাই। এক কুকুরকে যদি কেউ লাঠি আলগি দেয় কুকুর দৌড় মারে। এক বিড়ালকে যদি কেউ লাঠি তোলে সে দৌড় মারে, সে দূর দেমাগ আছে তার যে আমার মাইরে লাগবে, ওইটা দিয়ে আমার ক্ষতি হবে। কিন্তু অপদার্থ কিছু মানুষ আছে যার সকাল দুপুর বিকেল, যার হাসি কান্না, আয় উপার্জন, লেনদেন, কথাবার্তা, চলাফেরা টোটালি কোরআন সুন্নাহ বহির্ভূত, আল্লাহ রসুল বহির্ভূত, আখেরাত পরকাল বহির্ভূত। যেখানে যা ভাল লাগে, যখন যা মন চায় তাই করে। তাহলে এই লোকটা যে প্রতি মুহূর্তে জাহান্নামের আগুনে জ্বলবে, এতটুকুর থেকে যে বাঁচা উচিত আগুন থেকে নিজেকে, এদ্দুর দেমাগ নাই। তো এক কুকুর তো লাঠির থেকে বাঁচে, এক বিড়াল তো লাঠির থেকে নিজেকে বাঁচায়, এই জানোয়ার তো নিজেকে জাহান্নামের আগুন থেকেও বাঁচাইতে চাচ্ছে না। আল্লাহ বলেন এই কারণে এটা ওই কুকুর বিড়ালের চাইতে নিকৃষ্ট, এর এদ্দুর আকল না।